টাকা।
1000 টাকার বিনিময়ে ফিক্সড, একদম।
জি ভাই, একদম।
আশিকুর ভাই,
হ্যাঁ, এখানে আরো এক জোড়া বেবি হচ্ছে ধামাকা কালেকশন ভাই, এটা ড্রাগন স্ট্রবেরি ভাই, ঠিক আছে?
ইস, স্ট্রবেরি মাশাআল্লাহ।
দেখেন কি কোয়ালিটি ভাই, পানির দাম মাত্র 1500 টাকা, লক্ষার দামে ভাই।
পেয়ারটা কত টাকা চাচ্ছেন? মাত্র 1500 ডিম সহ লক্ষার দামে।
দাম হচ্ছে 2000 টাকা, নিলে দামাদামি করার অপশন নাই, একদম এক রেট পড়বে মাত্র অনলি 1800।
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই আমি চাওয়া চাই দামে বিক্রি করি না, একদম এক রেট, ঠিক আছে?
আচ্ছা একদম।
নিলেও আলহামদুলিল্লাহ, না মাসের শেষের এই অফারটা মাসের শুরুতে জীবনেও থাকবে না, ঠিক আছে?
আচ্ছা
কবুতরের এমনি দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে মাদি, নটটার পায়ে ট্যাগ পরানো আছে, এই দেখেন, অনলি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
যদি কোন এক টাকা হারায় গেছে আমার কাছে দিতে পারবেন না।
আচ্ছা, দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন রেসারের কালেকশন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মাক্সি রেসার, এটা হচ্ছে আসসালামু আলাইকুম ভাই।
এটাও মাক্সি স্যার ভাই আজকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর দর্শকরা আশা করি আপনারা ভালো আছেন। মাসের শেষের ধামাকা একটা অফার নিয়ে আমাদের সকলের সুপরিচিত মুস্তাক ভাইয়ের চ্যানেলে আমরা উপস্থিত হয়েছি।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভালো ভালো অনেক কিছু কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দাম দেওয়া থাকবে। আর আমি দামাদামি করার অপশন রাখি নাই এই জন্য যে দামাদামি করে যে দামটা শেষ পর্যন্ত যাবে, বা অনেকে আছে আমি একটা কবুতর বিক্রি করবো আমার 200 টাকা লাভ হলে চলে, ঠিক আছে, সেগুলোর দাম যদি 2000 টাকা দামাদামি করার অপশন আছে, তো দামাদামি করে যদি 1500 টাকা হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার কাস্টমার একটু ঠকলো, আমি বেশি দিতে গেলাম, দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা বিক্রি করবো 1200 টাকা, ওটা দাম 2000 টাকা আমাদের কোনো প্রয়োজন নাই, ওইটা 1200 টাকাই দাম দিই।
প্রয়োজন না, হ্যাঁ।
আর যেটা দাম দেওয়া দরকার 1000 টাকা, ওটা 1000 টাকাই দিই, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য আমার দাম দেওয়ার অপশন থাকে না, ঠিক আছে।
নাই।
আর ওরকম সময় নাই ভাই, বেশি ভেজাল হয়, মানে আমি মাদ্রাসা চালাই, আমার মসজিদে, ঠিক আছে, দায়িত্বে আছি, তো কষ্টকর হয়ে যায়।
আচ্ছা,
এই জন্য আপনার দামে পছন্দ হলে, কোয়ালিটিতে পছন্দ হলে, যারা বলছি সেই অনুযায়ী কবুতর ইনশাল্লাহ পাবেন। আপনার ফোন দিবেন যে ভাই এই কবুতরটা আছে কিনা, যদি বলি আছে, আপনারা নিয়ম যারা নতুন অনেকে জানে না ভাই, মুস্তাক ভাই, ঠিক আছে, যে জানে না যে কবুতর কিভাবে ক্যাশ অন ডেলিভারি কিনা, কবুতর ক্যাশ অন ডেলিভারি পসিবল না, এটার নিয়মই রুলস হচ্ছে নগদ বা বিকাশে ফুল টাকা পেমেন্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পসিবল না, হ্যাঁ ফুল।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200, ঢাকার বাইরে 400 টাকা। যাদের লাগবে আপনারা বুঝে শুনে আপনারা যোগাযোগ করবেন, যাদের লাগবে তারাই ফোন দিবেন, অযথা ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
আচ্ছা, প্রয়োজন না, হ্যাঁ
আর যদি কোনো প্রয়োজন হয় যে আপনারা কোনো বিষয় জানার জন্য, তাহলে ফোন দিবেন, ঠিক আছে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ
কিন্তু যারা নিবেন তারাই ফোন দিবেন। আর যদি মানে এখানে আসে নেন, আমার জন্য সবচেয়ে বেশি ভালো হয়।
তারাই ফোন দেবেন।
আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা
Phone number 01986094230। এই যেমন হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। যদি আপনারা যোগাযোগ করেন দেশ বা প্রবাস থেকে, তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, দেশে যারা তারাও যোগাযোগ করবে ইনশাআল্লাহ। আর মজার একটা বিষয় হচ্ছে, মানে আজকে যে দামটা দিছি এই দামটা মানে মাসের মানে শেষের জন্যই নির্ধারিত, মাসের শুরুতে আর এই দাম দেওয়া সম্ভব হবে না আমার পক্ষে, ঠিক আছে?
হ্যাঁ তাই নাকি? সম্ভব না। আচ্ছা আচ্ছা,
তো সো দামাদামি করবেন না, যে আর যে কয় পেয়ার লাগবে আপনার দ্রুত নক করবেন, 64 জনের ডেলিভারি দেওয়া পসিবল হবে ইনশাল্লাহ। মোস্তাক ভাই আর কথাটা আবার চলেন আমরা কবুতর দেখানো শুরু করি আমাদের।
ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একটা ব্ল্যাক কালার মধ্যে লাখা কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটি বিগ সাইজের মধ্যে অনেক বড় সাইজ দেখেন। তো ডানেরটা নর কবুতর, বামেরটা সম্ভবত মাদি, তাই না ভাই?
জি ভাই, এটা এক তো অ্যাক্টিভ, খুব মানে দেখার মতন টেলগুলো, আর কোনো ধরনের কোনো বিন্দু কোনো মিসমার্ক নাই, ফুল জেট, পায়ে মোজাওয়ালা, দমগুলো অনেক বড় মাশাআল্লাহ, 30 দম প্লাস হবে প্রায়, ঠিক আছে?
আচ্ছা, 30 প্লাস হবে, তাহলে 32 প্লাস, 32 হবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু ডাবল লেয়ার করে দেখেন, এই যে ডাবল করে 30ই ধরলাম, ঠিক আছে? এই দেখেন রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করে দেন ভাই?
জি ভাই, জি ভাই, একদম রানিং পেয়ার। আজকে আপনার চ্যানেলে যে দামগুলো থাকবে, ঠিক আছে, মানে মাসের শেষে সবচেয়ে ধামাকা অফার থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
সাদা লক্ষা বিক্রি করে 1500 করে না, আজকে এই 30 দমের লক্ষা, ব্ল্যাক লক্ষা, ফুল ফ্রেশ, পায়ে মোজাওয়ালা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, 1200 টাকা, মানে চিন্তা করে দেখেন, 1500 টাকা করে আপনার সাদা লক্ষা কিনতে হয়, সেখানে কালো লক্ষা এরকম 30 দমের ডিম বাচ্চা করা কত বড় সাইজের একজোড়া লক্ষা মাত্র অনলি 1500 টাকায়।
হ্যাঁ, মাত্র 1500 ব্ল্যাক লাখা কবুতর। আচ্ছা দেখছেন, মাশাআল্লাহ, 1500 একদম থাকবে।
একদম আমার কাছে দামাদামি করার অপশন নাই, আমি সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দামাদামি করার কোনো প্রয়োজন না, যারা দামাদামি করে তারা আমার কাছে নিতে পারে না, ঠিক আছে?
আচ্ছা, তো দর্শক যার প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া ব্ল্যাক কালার মধ্যে নান কবুতর, সাইজ এবং কোয়ালিটিটা দেখেন একদমই বিগ সাইজের মধ্যে। ডানেরটা কি ভাই মাদি, আর বামেরটা নর কবুতর।
এটা মাদি ভাই, এটা হচ্ছে নর। জি ভাই, একদম দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখছেন সাইজ।
মানে আপনার খোপা কালার সব মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা পেয়ার।
আচ্ছা
আর এগুলো পেয়ার সবচেয়ে কম দামেও যেই চ্যানেলে বিক্রি হয় 1700 টাকার নিচে বিক্রি হয় না ভাই, নান কবুতর বর্তমান, মানে তার থেকেও আরো কম দামে দেবো মাত্র অনলি মাত্র 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকায়।
যদি কোন এক টাকা হারায় গেছে আমার কাছে দিতে পারবেন না।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
এই কবুতর রাইখে একদম রানিং, আমি নটটা দেখাই দিই, ডাকটা দেখাই দিই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আজকে বলছি না মাসের শেষ, তো এই অফার কিন্তু মাসের শুরুতে থাক, প্রযোজ্য না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই অফার মাসের শুরুতে আপনার চ্যানেলও আমি দিতে পারব না। এটা হচ্ছে হ্যাঁ মাসের শেষের জন্য এটা হচ্ছে আপনার ধামাকা একটা অফার, মাত্র অনলি 1500 টাকা ভাই।
মানে শেষে একটা অফার তাই তো? তো দর্শক একদমই 1500। মাশাআল্লাহ। তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকে 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার colour, size, quality, get up দেখেন, বাপ একদম সেম টু সেম।
দোনোটাই আগুন চোখের। জি ভাই, একদম সেম টু সেম। দেখেন চোখটা দেখেন, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখছেন ডানেরটা নর বামেরটা মাদি তাই না ভাই?
জি ভাই, এটা খুবই অ্যাক্টিভ, আমি একটু ধরে দেখাই দিই, মানে
আচ্ছা
উঠতে মানে একবার ছাড়া পাইলে হইছে, ঠিক আছে, গায়েব এলাকা থেকে।
দেখছেন কালার কোয়ালিটি আর মার্কিংটা কিন্তু একদমই মানে সেম টু সেম, 20-এ 20, কোনো কিন্তু 18-20 নাই, তাই না ভাই?
একদম অ্যাকুরেট ভাই, অ্যাকুরেট। জি ভাই, এই দেখেন, এই পায়ে কিন্তু দুটোটাই ট্যাগ পরানো আছে খামারি।
দেখছেন কোয়ালিটি।
ওরা ভালো লাইনের, আমি একটু দেখা দিই ভাই।
আচ্ছা দেখেন,
চঞ্চল, এই দেখেন, এই দেখেন ট্যাগ পরানো আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে মাদি, নটটার পায়েও ট্যাগ পরানো আছে। এই দেখেন খামারি ট্যাগ পরানো আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো এই যে এদের বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ অনায়াসে রেস করাতে পারবে।
তো বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কেমন কি? হ্যাঁ
আর দাম থাকবে ভাই একদম সীমিত, একদম একদম মাত্র অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 1300, কি কন?
আমার কাছ থেকে কবুতর নিয়ে সেলও করতে পারে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক আজকের ভিডিওতে কিন্তু আজকে চমৎকার একটা কথা বলছি যে আমার কাছ থেকে কবুতর কিনে কিন্তু কেউ সেলও দিতে পারবেন, এমনও কিন্তু রেট দেওয়া, হ্যাঁ মাত্র 1300 টাকায়, হ্যাঁ ইনশাআল্লাহ একদম।
সাইজে মাত্র 1300 টাকা, 1300 টাকা অনলি, একদম এক রেট।
দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু সবজি কালার মধ্যে, একটা হচ্ছে ব্লু বার যাকে বলা হয়, এটা রেসার একটা কালেকশন আলহামদুলিল্লাহ।
জি ভাই,
সাইজ কোয়ালিটি গেট আপনাকে আলহামদুলিল্লাহ দেখছেন মাশাআল্লাহ।
অ্যাকুরেট কোয়ালিটি দেখার মতন। ডানাটা নর, বাবারটা মাদি ভাই।
এইটা নর,
জি, নটটা 1200 শেপের, মাদিটাও।
মাদিটা সেম চোখের কিন্তু বডি ফিটনেস তো আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। বড় ভাই এই জোড়াটা তো রানিং পেয়ার
জি, একদম রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। তো কেমন দাম থাকছে ভাই?
এই পেয়ারটা মাত্র অনলি অনলি মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
মাত্র 1200?
আজকে বলছি না, মাসের শেষের এই অফারটা মাসের শুরুতে জীবনেও থাকবে না, ঠিক আছে।
কি কন? আচ্ছা
কবুতরের এমনি দাম বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাসের শেষের শেষ অফার, ঠিক আছে, ধামাকা, মাত্র 1200 টাকা।
শেষ অফার আলহামদুলিল্লাহ, একদম 1200
দামাদামি করবেন, নিতে পারবেন না।
ইনশাল্লাহ। দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। ফিক্সড একদম 1200 টাকা এর বিনিময় ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি চমৎকার পুতুল ভাই, একদমই পুতুল আলহামদুলিল্লাহ।
একদম দেখার মতন একটা পেয়ার ভাই। এটা ডিম দিচ্ছে একটা, আপনি দেখছেন আপনার ডিম আছে, ঠিক আছে।
দেখছেন, হ্যাঁ ফার্স্ট মানে ডিমটা দিছে,
এই দেখেন, হ্যাঁ একটা ডিম দিছে, আর একটা ডিম কমপ্লিট করবে। এই যে দেখেন, এই দেখেন, মানে সে মানে ডিম থেকে উঠছে গেলে রাগ হইতেছে।
দেখছেন, এই যে দেখেন, দেখছেন রক্ত কিন্তু লাগানোই আছে এখন ডিমে, হ্যাঁ ডিম তো উঠায় আনছে
হ্যাঁ ঠিক আছে, এই যে মাদিটা, এটা ডিম সহ নিতে পারবে। আরেকটা ডিম ইনশাল্লাহ হয়তো বা তার যে নিবে তার বাসায় গিয়ে পারবে। ট্রাই করি ওকে আছে, ডিম সহ এই পেটের দাম থাকে মাত্র অনলি 1400 টাকা, 1400 টাকা, একদম same to same colour, same to same colour.
ইনশাআল্লাহ। 1400 ডিম সহ মাশাআল্লাহ, same কোয়ালিটির মধ্যে দর্শক ট্রাই করি 100%। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, মাত্র 1400।
1400 মধ্যে সব বাদ, আজকে মাত্র 1300 টাকা ভাই।
কত? 1300 টাকা ডিম সহ।
ভাই এই কবুতর 1300 টাকা আমিও দিতে পারবো না সামনে, মানে মাসের শুরুতে, ঠিক আছে।
আচ্ছা মানে এই সপ্তাহে কিন্তু দাম বাড়বে, হ্যাঁ
দ্রুত এই, হ্যাঁ এই সব দাম বাড়বে না, এটা হচ্ছে দাম বাড়াই এখন সব কবুতর দাম বৃদ্ধি, ঠিক আছে।
আচ্ছা
মানে এটা মাসের শেষের অফার এই দামে, ঠিক আছে।
আচ্ছা, তো কিন্তু আজকে
যদি কথার কথা আশা করি থাকবো না, কথার কথা যদি এই কবুতর থাইকাও যায়, মানে মাসের শুরুতে এই দামে থাকবে না এই দাম।
আশা করা যায়
মাত্র 1300 টাকায় ঝর্ণা শার্টিং ডিম সহ
ইনশাআল্লাহ। দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে কিন্তু বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ডিম সহ পেয়ার দাম থাকছে একদম 1300 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1300 টাকা।
মাশাআল্লাহ, দেখার মতো আরো এক জোড়া কিন্তু চিলা কবুতর দিয়ে দিলেন বড় ভাই।
এটা অরিজিনাল অরেঞ্জ ছিল ভাই, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনালি অরেঞ্জ চিলা কালার।
আর অরিজিনাল পাথর চোখের, বুট ঠোঁটের, মানে যা যা লাগবে, ঠিক আছে, অরেঞ্জ চিলার মধ্যে, চিলার কোয়ালিটির মধ্যে যা যা লাগে আলহামদুলিল্লাহ তাই তাই এটার মধ্যে আছে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন সব কিছু ইনশাল্লাহ আছেই মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
দেখেন একদম রানিং পেয়ার ভাই, ঠিক আছে?
এত সুন্দর চিলা অনেকদিন পরে দেখলাম ভাই, কালারটা।
মানে পায়ে মোজা এবং কালার সব মিলে আলহামদুলিল্লাহ, মানে দেখার মতো, আমার নিজের কাছে ভালো লাগছে যে এত সুন্দর একটা জোড়া চিলা, ঠিক আছে?
হ্যাঁ মাশাআল্লাহ।
এই দেখেন কালারটা।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই আমি চাওয়া চাই দামে বিক্রি করি না, একদম এক রেট, ঠিক আছে?
আচ্ছা একদম
নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দাম থাকবে মাত্র অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
মাত্র 1100।
ওই 1100 টাকার থেকে যদি বলেন যে ভাই 1000 টাকা রাখেন, আমার পক্ষে সম্ভব হবে না, ঠিক আছে?
কি কন, সম্ভব না।
আমার লাভ সীমিত, আলহামদুলিল্লাহ সেল হিউজ।
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারের দাম থেকেছে মাত্র 1100 টাকা। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু পছন্দ মাত্রই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1100 টাকার বিনিময় একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু লাখা কবুতর আলহামদুলিল্লাহ, হোয়াইট কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে, একদমই ময়ূরপঙ্খী, নামও কিন্তু ময়ূরপঙ্খী তাই না ভাই?
ময়ূরপঙ্খী ভাই, একদম দেখার মতো। জি ভাই, জি ভাই, জি ভাই,
অনেকে ময়ূরপঙ্খী বলে, অনেকে বলে ইন্ডিয়ান লাখা, অনেকে শুধু লাখা বলে ডাকে।
জি ভাই, আজকে বাচ্চার দামে মানে রানিং পেয়ার পাবে, ঠিক আছে? তাও এক পেয়ার না, দুই পেয়ার, ঠিক আছে?
বাচ্চার দাম আজকে রানিং, তাইলে দুই পেয়ার আছে।
হ্যাঁ ভাই, এই যে রানিং জোড়া, এগুলো 1500 1300 সর্বনিম্ন তো সেল করে 1300 টাকা না?
আচ্ছা হ্যাঁ
এই যে এক পেয়ার, একটু লাইটটা ধরেন, আমি আরেকটা পেয়ার আনতেছি, ঠিক আছে? ওইখানে এক পেয়ার আছে, ঠিক আছে?
জি ভাই,
আমার আসতেছে ধামাকা অফার থাকতে,
ওটাও কি হোয়াইট কালার থাকবে?
এটাও হোয়াইট কালার ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এই যে আরো এক জোড়া, হ্যাঁ
এই যে বাগান, ঠিক আছে?
একদমই সাদা গোলাপের বাগান। হ্যাঁ দেখছেন,
সাদা গোলাপের বাগান। এখানে মোট হচ্ছে দুই পেয়ার, এই এক পেয়ার ওই এক পেয়ার, ঠিক আছে?
এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে। হ্যাঁ
যদি এক পেয়ার করে নেয়, সিঙ্গেল নেয়, 1300 টাকা করে জোড়া মাত্র।
1300 টাকা জোড়া পড়বে, পাট জোড়া।
আর যদি দুই পেয়ার নেয় ভাই, ঠিক আছে, মাত্র অনলি 1100 টাকা করে জোড়া।
হ্যাঁ মাত্র 1100 টাকা জোড়া, মানে দুই পেয়ার নিলে দুই পেয়ার 2200।
দুই পেয়ার নিলে মাত্র 2200 টাকা। চিন্তা করে দেখেন কি পাইতেছেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
দুই পেয়ার লক্ষা কবুতর একসাথে নিলে মাত্র 2200 টাকায়।
আজকে দর্শক একদম
মানে ভাই আমার একদম সীমিত, দুই পেয়ারে মাত্র 200 টাকা লাভ।
মাশাআল্লাহ। তো দর্শক এক পেয়ার কিনলে 1300।
যাকে লাগবে, যাদের লাগবে, হ্যাঁ এক পেয়ার নিলে 1300 টাকা ফিক্সড, দুই পেয়ার নিলে মানে 2200 টাকায়।
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার নিলে দাম থাকছে একদম 2200।
চিন্তা করে দেখেন,
মাশাআল্লাহ, চিন্তা করে দেখেন দর্শক কত কমে পেয়ে যাইতেছেন আপনারা
দেখেন একটা প্রত্যেকটা পায়ে ফেদার আছে, চুইঠাল, প্রত্যেকটা আপনার মোজাওয়ালা,
মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ একদম থাকছে দুই পেয়ার 2200 টাকা, এক পেয়ার নিলে 2300, যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে
2200 টাকা। মানে একটা করে নিলে পারে ভাঙে নিলে লস, জোড়া নিবেন, দুই জোড়া নিবেন, লাভ হবে।
100% জিতবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া মানে এত সুন্দর কবুতর ভাই, অনেকদিন পর, হ্যাঁ
মানে আজকে কবুতর গুলো যা আছে ভাই একদম মানে সাজায় রাখার মতন প্রত্যেকটা। এই দেখেন
দেখার মতো পেয়ার দেখেন। তো সামনেটা মাদি কবুতর, পিছেটা সম্ভবত নর, তাই না ভাই?
ভাই, এটা ডিম দিয়ে ফেলছে একটা, ঠিক আছে?
একটা ডিমও দিছে।
একটা ডিম দিছে, আমি ডিমটা দেখাই। এই দেখেন, এই যে এটা গতকালকে একটা ডিম কমপ্লিট করছে, হ্যাঁ ইনশাল্লাহ আরেকটা ডিম দিয়ে ফেলবে।
আচ্ছা আজকে গ্যাপ দিলে কিন্তু কালকে আবার একটা ডিম ইনশাল্লাহ দিয়ে দিবে।
এটা নর, এটা মাদি, ঠিক আছে?
আচ্ছা, এটা তো সম্পূর্ণ রানিং
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গলা কষা, ফুল গলা কষা।
মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি একদমই গলা করে জেট।
এই দেখেন, জি ফুল জেট।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন ভাই বিয়েটা?
তো ভাই এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, নিলে দামাদামি করার অপশন নাই, একদম এক রেট পড়বে মাত্র অনলি 1800 টাকা, একদম একদম ডিম সহ, ঠিক আছে?
মাত্র 1800 টাকায় 10 মার্ক মাশাআল্লাহ।
ফুল ফ্রেশের মধ্যে 2000 নিচে সেল করি না, ঠিক আছে?
কিন্তু আজকে 1700 কি কয়
1800 না ভাই, আরো 100 টাকা কম, জান 1700 টাকায় ভাই, 1700 টাকা দিয়ে দিলাম টেলমার্ক কবুতর ডিম সহ, দেখার মতন।
দর্শক বন্ধুরা আমার দেখেন কত সুন্দর সাজানো দাঁড়ায় আছে, একদমই চমৎকার একটা পেয়ার দর্শক। তো একদম থাকবে 1700, দামাদামি করতে পারো না।
1700,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করে নিন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি জিরাফ গলার মধ্যে এক জোড়া বিউটিমা কবুতর, ব্লু বারলেস, হ্যাঁ, আর একদমই হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি একদম। এই কালারটা রেয়ার, ঠিক আছে? মানে রেয়ার বলতে খুব কম পাওয়া যায়, বার পাওয়া যায়, ঠিক আছে? ব্ল্যাক পাওয়া যায়, হোয়াইট অ্যাভেলেবেল পাওয়া যায়, ব্লু বারলেসটা এটা এখন ভাই।
ব্লু বারটা পাওয়া যায় কিন্তু ব্লু বারলেস এটা, হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি ভাই নর?
এটা রানিং ডিম বাচ্চা করা, ডানটা মাদি, বামাটা হচ্ছে নর ভাই।
মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ ডাকটা একদমই পাগলা নর, দেখেন কোয়ালিটি কাকে বলে, আরে এত বড় সাইজ মাশাআল্লাহ।
আর ডাকটা তো দেখলেনি, পাগলা নর ভাই, এটা পাগলা নর।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, নিলে দামাদামি করার অপশন থাকবে না, একদম আজকে মাত্র 2200 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 2200 টাকা ব্লু বারলেস বিউটি।
ব্লু বারলেস ভাই, ভাই ঠিক আছে?
হায় হায়, এত কমে দিচ্ছে আজকে ভাই, মাথা নষ্ট করা দর্শক
আজকে প্রত্যেকটা কবুতরের হাই কোয়ালিটি সম্পন্ন এবং দামেও কম থাকবে, কারণ এটা হচ্ছে মাসের শেষের ধামাকা অফার, এটা মাসের শুরুর জন্য প্রযোজ্য না।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া থেকে বড় ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যান মোস্তাক ভাই, 2200 মাসে সব বাদ, আজকে মানে ফাটাফাটি 2000 টাকা মাত্র, বারলেস তাও আবার, চিন্তা করে দেখেন ভাই কি
কত? হ্যাঁ কত? 2000 টাকা বিউটি ব্লু বারলেস। I I দেখছেন আমারে কিন্তু থামাই দিয়েছে দর্শক, আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকাই একদম মাশাআল্লাহ।
মানে একদম ভাই জিরাফ ভাই, জিরাফ মানে অরিজিনাল মাল্টেসের নেস থাকবে একদম উপরের দিকে, ঠিক আছে?
কি দিলেন ভাই এটা? আসলেই জিরাফ দেখেন। আচ্ছা
দেখেন দুটোটা ক্ষেত্রে আছে কিনা, আর গলা একদম মানে লম্বা, পাও টান টান করে থাকবো।
অবশ্যই আছে,
আর তার থেকেও বেশি মজার বিষয় ভাই, এই যে নটটা আছে না, এই নটটা কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার।
দেখছেন সাইজ কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ ইন্দোনেশিয়ান,
দেখেন আপনার কালারটা জুম করে দেন, জুম করে দেখেন
দেখছেন কালারটা অরিজিনালি ইন্দোনেশিয়ান, এই দেখেন।
ভাই, এটা যদি মাদি থাকতো না, এই জোড়াটা আপনার 5-6 হাজার টাকা দাম ছিল, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
মানে যেমন কোয়ালিটি তেমন আপনার হাইট এবং সব মিলে আলহামদুলিল্লাহ পারফেক্ট একটা পেয়ার, ঠিক আছে?
পারফেক্ট আছে। হ্যাঁ
এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম দামাদামি করার অপশন নাই। ইন্দোনেশিয়ান মাল্টেসও মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় ভাই এই জোড়াটা।
এক মাত্র 2500 টাকা কি কয় সম্ভব?
দেখেন কি কোয়ালিটি ভাই, এক পেয়ার আছে, দ্রুত ফোন দিতে হবে, দ্রুত ফোন দিয়ে টাকা যে আগে পাঠাবে সেই নিতে পারবে।
বাবা পাঠাবে তাই তারই কবুতরে। হ্যাঁ দেখছেন কোয়ালিটির সাইজ মাশাআল্লাহ।
দেখেন কি কোয়ালিটি ভাই, সাদা রাখার মধ্যে এগুলো কোয়ালিটি ভাই 30-40 হাজার টাকা পাওয়া যায় নাই, ঠিক আছে?
এখন মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেসারের কালেকশন আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে চোখ শেপ আগুন চোখে।
এটাও আগুন চোখের,
এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, এটা হ্যাঁ এটা নিউ অ্যাডাল্ট ভাই, New adult.
এটা মাদি, নিউ অ্যাডাল। মাশাআল্লাহ, দেখেন same to same body fitness এবং কি মানে এত সুন্দর কোয়ালিটি।
আমি একটু নটা ডাক্তার দেখাই দিই। ও মানে পুরা মানে ও সাজাক সুযোগ পাইলে হয়েছে দৌড় মারে, ভয় পাইতেছে মনে হয়, ভয় পাইতেছে।
আমার ডাক দেখে দিবেন, গ্যালারি দেয় না, ভিডিওটা করতেছি তো মানে ভয় পাইতেছে। দর্শক দেখেন অনেক বড় সাইজ, একদম লাইট কালার মধ্যে।
জি ভাই।
তোর ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
ভাই এই জোড়াটা যদি নেয়, ঠিক আছে, মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকা মাক্সি স্যার।
মাত্র 1200 টাকায় মাক্সি রেসার ভাই, ঠিক আছে।
কি কয়, মাশাআল্লাহ।
দ্রুত নক করতে হবে। দুই পেয়ার আছে, প্রথম এক পেয়ার দেখালাম, এটা দ্বিতীয় নম্বর পেয়ার।
দ্বিতীয় নম্বর পেয়ার
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাআল্লাহ ওটাই পাবেন।
ইনশাআল্লাহ, একদম ভাই 1200।
মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে এক জোড়া টেল মার্ক দেখার মতো সিঙ্গেল মাদি।
ভাই এটা মাদি ভাই, রানিং মাদি, সিঙ্গেল মাদি। অনেকের প্রয়োজন হয়, লাগতে লাগে, ঠিক আছে, নক করছে রাখবে, তো তার জন্যই আনা।
আচ্ছা
যদি ভাই দেখে থাকেন দুটো নিয়ে নেবেন।
সিঙ্গেল মাদি রানিং ব্যাগ, তাই ভাই?
জি রানিং মাদি, নট দিলে জোড়া।
নর দেওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ জোড়া। তো কত টাকা চাচ্ছেন এই সিঙ্গেল মাদিটা ভাই?
সিঙ্গেল মাদিরা মাত্র অনলি 700 টাকা, অনলি 700 টাকা টেল মার্কের মাদি ভাই।
মাত্র 700। কি কয়?
ভাই আমি তো আমাদের করে সেল করি না, কম দামে দেওয়ার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আমার কবুতর থাকে না।
আচ্ছা
যে নিবেন দ্রুত নক করবেন, ঠিক আছে, দেরি করবেন হারায় ফেলবেন।
একদম 800, সরি 700 টাকা একদম।
700 ভাই, 700 টাকা একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকছে 700 টাকা।
দেন যাওয়ার লেগে পাগল হয়ে গেছে ভাই।
তো যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, দ্রুত নিয়ে নেন যাওয়ার জন্য।
দ্রুত নিয়ে যান, দ্রুত নিয়ে যান, দ্রুত নিয়ে যান, দ্রুত দ্রুত। যাই না উড়াই দিলাম না।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটির সাইজ গেটআপের মধ্যে গোলাপি ঠোঁটের গিয়ারটাও কিন্তু লাল, সেম টু সেম।
লাল চোখটা লাল ভাই, চোখ লাল।
হ্যাঁ চোখও লাল আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দেখেন লাল চোখের
এই দেখেন লাল চোখের ভাই, এটা এই কালারটা কিন্তু মানে এই চোখটা কিন্তু কিং এর মধ্যে খুবই কম ভাই
খুবই কম, মানে ব্ল্যাকটা কিন্তু অ্যাভেলেবল, কিন্তু ভাই এই লাল চোখের অনেক দিন পর আমি দেখলাম, অনেক দিন লাল ঠোঁটের।
অ্যাভেলেবেল। লাল চোখের লাল ঠোঁটের, ঠিক আছে।
হ্যাঁ সেম বডি ফিটনেস সাইজ এবং কোয়ালিটি।
এই দেখেন,
ভাই রানিং পেয়ার এটা, এটাই নর আর এটা বামেরটা মাদি, নিউ অর্ডার কবুতর।
এই যে নর, এটা মাদি, ঠিক আছে। জি ভাই নিউ অ্যাডাল্ট, মানে নতুন ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা। আচ্ছা বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
ভাই এই জোড়াটা তো ফাটাফাটি অফার দিয়ে দেবো মাত্র।
ফাটাফাটি অফার দিবেন কত?
চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা
যদি নেয় একদম এক রেট, দামাদের কোনো অপশন নাই। লাল চোখের কিং কবুতর, লাল ঠোঁটের, মাত্র অনলি 1600 টাকায়, অনলি 1600 টাকা ভাই, যা শুনছেন তাই ভাই, ঠিক আছে।
আচ্ছা মাত্র 1600। কি যা শুনছেন দর্শক তাই কিন্তু পাবেন।
কি কবুতর দেখেন,
এবং দেখেন কিং কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন কত সুন্দর চোখ, শেপ, ঠোঁট, আলহামদুলিল্লাহ একদম ফুল ফ্রেশ।
গেট আপটা দেখেন
মাত্র 1600 টাকার বিনিময়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ একদম। ভাই কি উদ্বোধন করবেন নাকি?
ভাই, একদম বুট ঠোঁটের এবং পায়ে মোজাওয়ালা দুইটা কাগজি কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা, কাগজি কবুতর দেখেন, আর উরি বাবা রে বাবা, অস্থির।
এটাই বাবা ভাই, মানে এরকম মানে বুট ঠোঁট এবং পায়ে মোজাওয়ালা কাগজি অনেকদিন পর আমি আমার খামারে পাইলাম, ঠিক আছে?
দেখছেন দাঁড়ানোর গেট আপটা, হ্যাঁ
অনেক ভিডিও দেখি, খুব কম ভিডিওতে এখন দেখা যায় এরকম মানে পায়ে মোজাওয়ালা কাগজি, ঠিক আছে? আর বুট ঠোঁটের, হ্যাঁ একদম বুট ঠোঁটের।
পায়ে মোজা আছে, একদমই বুট ঠুটের, দেখছেন সেম।
আর এটা হচ্ছে আপনার কি বলে নর্মাদি শিওর না, ঠিক আছে? আমার ধারণা ওটা নর, এটা মাদি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট।
এটা কনফিউজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই দামও থাকবে এরকম, ঠিক আছে? এটা রানিং জোড়া এরকম পায়ে মোজাওয়ালা এবং বুট ঠোঁট হলে বা দাম থাকবে কত? মাত্র সর্বনিম্ন 1500 টাকা, ঠিক আছে?
তা তো অবশ্যই।
এটা অর্ধেক দামে থাকে, মাত্র অনলি 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800।
এটা
এত সুন্দর এক জোড়া, মানে কি বলো দর্শক,
জোড়া হলে তার কপাল, ঠিক আছে?
জোড়া হলেই কপাল আলহামদুলিল্লাহ।
ভাগ্য।
তো দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
জি, মানে এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? এটা নর, এটা কনফার্ম, বেশি না, এটা কনফার্ম।
আচ্ছা, এটা নড়ার সম্ভাবনা বেশি, কনফার্ম, কিন্তু একটাই কনফিউজ, এটা হচ্ছে কনফিউজ দর্শক।
হ্যাঁ এটা কনফিউজ,
তো আলহামদুলিল্লাহ যদি হয়েও যায় তারপরে তো কপাল। আর দেখেন খুবই ছটফটে ভাই, এই যে খুবই ছটফটে দর্শক, মানে ফাঁক পাইলে কিন্তু উড়াল।
ঠিক আছে? এরে বাবা,
তো যারই ভালো লাগবে স্ক্রিনে কিন্তু বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন।
ঠিক আছে? তাহলে আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 টাকা, মানে 350 টাকা পিস পড়লো ভাই, চিন্তা করে দেখেন,
700, 350 টাকা পিস, কিন্তু জোড়াটা পেয়ে যাবেন আজকে কাগজি জোড়াটা মাত্র 700 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
মাত্র 700 টাকা।
কথায় আছে দর্শক, শেষ ভালো যার সব ভালো তার, তাই না ভাই?
জি,
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু নান কবুতর, আলহামদুলিল্লাহ একদম সাইজ এবং কোয়ালিটি বিগ সাইজের মধ্যে।
এই কোয়ালিটির ভাই।
আর ভাই দাঁড়ানোর গেট আপ দেখছেন, এটা নর,
হ্যাঁ এটা নয়, এটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে?
এটা মাদি, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি দর্শক, সাইজ কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ।
জি ভাই, এটা
তো বড় ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা 1700 টাকা, 1700 ভাই।
1700,
আজ আর না, আরো 100 টাকা ডিসকাউন্ট এই পেয়ারটার ক্ষেত্রে, মাত্র 1600 টাকা, একদম একদম 1600 টাকা।
1600, একদম 1600 টাকা
দুই পেয়ার আছে, যার যেই পেয়ার লাগবে আপনারা নিতে পারবেন, 1600 এবং 1500 টাকা,
ইনশাআল্লাহ। দর্শক আগের ছিল 1500, এই পেয়ার দাম থাকছে 1600 টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আশিকুর ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করবেন মাত্র 1600 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1600 টাকা ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি একজোড়া কিন্তু শালিক ককা, অরিজিনাল ককা দেখেন, সাইজ কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ।
ভাই এটা অরিজিনাল না হলে টাকা ফেরত ভাই, টাকা ফেরত।
অরিজিনাল না হলে টাকা ফেরত।
আর এটা ডাক যখন শুরু করে ভাই, আপনাদের ডাক দিয়ে দেখালাম আপনার কি বলে এই জায়গায় এসে আপনার একটু ভয় পাইছে, তারপর আমি ডাক দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা
এই দেখেন, মানে এটা অরিজিনাল না হলে ডাক না দিলে পারে টাকা ফেরত, রিটার্ন।
রিটার্ন। আচ্ছা এই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
এই জোড়াটা হচ্ছে কি বলে 3000 টাকা, 3000 টাকা ভাই।
3000। একটু কম সম হয় না ভাই?
যান একবারে 500 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 2500 টাকা অরিজিনাল ককা, ঠিক আছে?
2500 টাকায়। দেখছেন অরিজিনালি চিকন গলার।
আপনার গোবিন্দ ককা দিয়ে, ঠিক আছে, 2000 টাকা দাম দেয়, তো গোবিন্দ না, অরিজিনাল আপনার ককা কবুতর, শালিক ককা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা শালিক
দাম থাকবে একদম মাত্র যে ভাই দেখ, নাম ডাক্তার দেখছেন ভাই, মানে ও তো ভয় পাইতেছে, ঠিক আছে, আমরা গ্যালারিতে আনছি, ঠিক আছে, ভয় পাইতেছে, মানে সারাদিন ডাকে ভাই, সারাদিন ডাকে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
দাম থাকবে একদম মাত্র 2500 টাকা।
একদম,
যাদের অরিজিনাল ককা লাগবে, ককা প্রেমী অনেক আছে, অনেক, ঠিক আছে, কিন্তু অরিজিনাল বাসিরাজ ককা, অরিজিনাল শালিক ককা এগুলো পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই
অরিজিনাল জিনিস আছে, দামেও ঠিক আছে, যতটুকু পারছি সীমিত দেওয়ার চেষ্টা করতে ভাই। গোবিন্দ ককা হলে পারে 2000 টাকা, কিন্তু আপনার একদম থাকবে 2500 টাকা ফিক্স।
ফিক্সড, একদমই 2500 ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কুচকুচে ব্ল্যাক, দেখেন, হ্যাঁ দেখেন।
একদম ছোট দেখছেন ভাই, একদম লাল টকটকা, ঠিক আছে ভাই। এটা না বললে বলারও বাইরে না, হালকা একটু কানি আছে মাদি, কিন্তু ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা
ডিম বাচ্চা না করলে এক্সচেঞ্জ
ডিম বাচ্চা না করলে চেঞ্জ।
চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা তো দর্শক দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, হালকা কানিটান, কিন্তু ডিম বাচ্চা করে ইনশাআল্লাহ।
হালকা কানি আছে। জি ভাই।
আচ্ছা পেয়ারটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
ভাই মাত্র 1500 টাকায় ভাই, গোল্লা রাসগোল্লার দামে আপনার ড্যানিশ কবুতর ভাই,
মাত্র 1500। রাসগোল্লাও তো পাওয়া যাবে না 1500 টাকায়, আজকে দিয়ে দিছে আশিকুর ভাই মাত্র 1500 টাকা রানিং একটা পেয়ার, আবার পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর দর্শক ব্ল্যাক কালার মধ্যে, একদম ভাই 1500।
ঠিক আছে। দেখেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। জি ভাই, জি একদম 1500 টাকা ফিক্স।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি লাল টকটকে এক জোড়া মুখী কবুতর, একদমই ফুল জেড স্প্রিং।
ফুল জেড ভাই, ফুল জেড, এবং কোনো রকম কোনো মিসমার্ক নাই।
হ্যাঁ
দেখেন একদম দেখার মতো। এটা নয়টা মাদি ভাই।
এইটা মাদি আর এটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করে তাই না ভাই?
জি এটা মাদি, রানিং পেয়ার ভাই, টানা পা ভাই, ঠিক আছে। জি
হ্যাঁ দেখছেন কোয়ালিটি, বুকটা টান টান করে ধরে আছে, বাচ্চা আছে।
এটা কিন্তু ভাই বাচ্চাও আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ ভিডিওতে দেখাই দেবো এক প্রান্তে। এই জোড়াটা মানে একদম সীমিত, লালমুখী বিক্রি 2000 টাকা, আমার কাছে মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500 ভাই, একদম দামাদামি করার অপশন থাকে না।
আচ্ছা আচ্ছা মাত্র 1500 একদম
যার যেটা লাগবে দ্রুত নক করে দিয়ে বাচ্চা দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক একদম থাকছে 1500 টাকা, ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আশা করি ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন, ফিক্সড একদম 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1500 টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই যে তার কিন্তু বেবি জোড়াটা, হ্যাঁ আগে রানিং পেয়ারটা দেখা হয়েছিল, এখন দেখাচ্ছি রানিং পেয়ার ফুল গলা কষা,
হ্যাঁ জি ভাই, এই জোড়াটা হচ্ছে বেবি। এটা দেখেন ফুল গলা কষা, ফুল গলা কষা। এটা হচ্ছে আপনার 2 পর 3 পরের মধ্যে আছে, ঠিক আছে।
দুই পর তিন পর আছে।
হ্যাঁ ফুল গলা কষা, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
উরি বাবা কষতেছি কি পরিমাণ দেখছেন, মাত্র 1000-এ।
হ্যাঁ অনলি 1000 টাকা ফুল।
মাশাআল্লাহ দেখছেন অনেক সুন্দর একটা পারফেক্ট একটা জোড়া দর্শক, মাস্টার পেয়ারও পাবেন বেবিও পারবেন 1000 টাকার বিনিময়ে ফিক্সড একদম।
দেখেন কি গলা কষা, কি কোয়ালিটি। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1000 টাকা। জি ভাই একদম।
আশিকুর ভাই
ভাই এখানে আরো এক জোড়া বেবি আছে, এটা হলুদ মুখির ভাই।
এটা হচ্ছে হলুদ মুখী,
হ্যাঁ এটা বাজ আছে একটা, এক বাজ দু বাজ আর কি আছে।
না এক বাস দুই বাস আছে, হ্যাঁ দু বাস যেটা বলা হয়।
হ্যাঁ দো বাজ বলে যেটা বলা হয়।
আচ্ছা এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, মানে এই দু বাসটা, হ্যাঁ একদমই দোনোটাই দু বাস, দুই পাখা করে।
হ্যাঁ ভাই একদম খুব সুন্দর দো বাজটা, এটা দোনোটাই দো বাজ, এই দেখেন। এই জি ভাই,
মাসালা তো জিরো পর নাকি এক দুই পর?
হ্যাঁ জিরো পরে ভাই, 0 থেকে 1 পরে আসছে,
এক পর। তো এই ইয়েলো কালারটা জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
মাত্র 800 টাকা
800 টাকা কি একদম?
একদম ভাই। আমার কাছে বললাম না আজকে মানে মাসের শেষে ধামাকা অফার ভাই, দ্রুত নক করবেন, যার লাগবে এক পেয়ারে আছে ভাই।
আচ্ছা এক পেয়ারই আছে, হ্যাঁ কালারে। তো দর্শক যারই লাগবে এক পেয়ার আছে, অবশ্যই যোগাযোগ করবেন আশিকুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে মাত্র 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
আশিকুর ভাই কি দেখাচ্ছেন ভাই?
ভাই আজকের ভিডিওর সবচেয়ে ধামাকা কালেকশন ভাই, এটা ড্রাগন স্ট্রবেরি ভাই, ঠিক আছে?
ইস, স্ট্রবেরি, মাশাআল্লাহ,
দেখেন কি কোয়ালিটি, জিরো পরের অবস্থায় দেখেন কি অবস্থা, আর রানিং হলে কি হবে তাহলে বুঝেন ভাই।
জিরো পর। আচ্ছা
ছেড়ে দিই, দেখেন দেখাচ্ছে একদম সুস্থ সবল এক ঘরের বাচ্চা।
আলহামদুলিল্লাহ,
এটা মনে হয় মাদি হবে, ওটা মনে হয় নর হবে, ঠিক আছে?
দেখছেন কোয়ালিটি শেপটা দেখেন, স্ট্রবেরি অরিজিনাল।
স্ট্রবেরি ভাই, ঠিক আছে? এগুলো রানিং পেয়ার বিক্রি হয় 5-7 হাজার টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ
আপনি কিন্তু জানেন ভাই এরকম দামে সেল হয়।
আচ্ছা অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আজকে বেবি সেল হবে, তাদের ওরকম শখ, মানে শখ আছে কিন্তু সাধ্য নাই কেনার মতন, তাদের জন্য এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
সাধ্য নাই তাদের জন্য আজকে মাত্র 1500 ফিক্সড, একদম
স্ট্রবেরি বেবি কি কিউট ভাই দেখেন,
একদম জিরো পরের বেবি যে অবস্থা দর্শক, রানিং হলে দেখবেন অস্থির লাগবে, কিন্তু একদম থাকবে 1500 ফিক্সড।
মাত্র 1500 টাকা ফিক্সড।
আশিকুর ভাই দেখস আরো একজোড়া টেল মার্ক ডিম সহ, এটা বড় কথা না, বড় কথা কি জানেন, আরো একটা কথা আছে।
জি ভাই, ডিম সহ আর এক জোড়া তেল মার ভাই। জি, এটা চকলেট কালার। কি ভাই কি? জি ভাই কি আছে ভাই?
ব্ল্যাক দেখাইছেন, ইয়েলো কালার দেখাইছেন, হোয়াইট দেখাইছেন, কিন্তু এই কালারটা কিন্তু চকলেট রিয়াল, দেখছেন অরিজিনাল চকলেট।
হ্যাঁ, ইয়েলো কালার দেখাচ্ছি এখন চকলেট, চকলেট, চকলেট এটাও রেয়ার, ঠিক আছে ভাই? ডিমে আছে বর্তমান।
হ্যাঁ একটা আলহামদুলিল্লাহ ডিমও দিয়ে দিচ্ছে,
এই দেখেন ওটা নর, এই যে হচ্ছে মাদি, ঠিক আছে?
অ্যাভেলেবল কিন্তু ইয়েলো কালার ব্ল্যাক কালারটা পাবেনই, হ্যাঁ কিন্তু এই কালারটা কিন্তু সচরাচর খুবই কম।
ঠিক আছে, খুবই কম
সেই উদ্দেশ্যে ভাই আমার দর্শকের জন্য পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
ভাই, পানির দাম মাত্র 1500 টাকা, লক্ষার দামে ভাই।
মাত্র 1500 ডিম সহ লক্ষার দামে, একদম একদম দিবেন দর্শক, কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে 1500 টাকার বিনিময়ে পেয়ারটা।
জি, মাত্র 1500 টাকা একদম, একদম ভাই।
কারো ভালো লাগলে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দিয়ে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন রেসারের কালেকশন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মাক্সি রেসার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার।
এটাও মাক্সি রেসার ভাই, আজকে তৃতীয় নাম্বার পেয়ার, এটার সাথে একটা বেবিও আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা বেবি আছে একটা,
এই দেখেন, এইটা, এই রে বাবা, এটা একবার উড়তে পারলে এলাকায় নাই, ঠিক আছে?
এই যে বেবিটা দেওয়া হয়েছে দেখেন, হ্যাঁ মানে উঠতে পারলে এলাকায় তো নাই, হ্যাঁ একটা বাচ্চাও আছে দর্শক, এই যে পিছনে বাচ্চা, চোখ শেপটা দেখেন আনার চোখের, হ্যাঁ দেখছেন কোয়ালিটি দর্শক সেম।
এগুলো ভালো ব্লাড লাইনের ভাই। আমার কাছে কিন্তু 1200 টাকা 1300 টাকা জোড়া আছে। এই পেয়ারটার দাম পড়বে 2000 টাকা ভাই, একদম ফিক্সড, বাচ্চা সহ ভাই।
আচ্ছা একদম ফিক্সড, বাচ্চা সহ। কি কয় আমি তো ভাই টাসকি খাই যাবো, দেখেন চোখ চোখ দেখে দেখেন, দেখছেন চোখ,
ভাইয়া এগুলো মানে যারা রেসার কবুতর চিনে তারা অরিজিনাল চিনে,
একদম থাকবে 2000 ফিক্সড, বাচ্চা সহ কিন্তু।
একদম 2000। জি ভাই,
তো দর্শক পেয়ে যাবেন কিন্তু আজকের অফার ফ্যামিলি প্যাকেজ মাত্র 2000 টাকায় একদম।
একদম
শিকুর ভাই কি দেখাচ্ছেন ভাই, অস্ট্রেলিয়ান ঘুঘু?
ভাই। আজকে মানে যে আজকে যা আছে মানে আমার কাছ থেকে ইনশাল্লাহ এভারেজে মনের চাহিদা অনুযায়ী সবকিছু নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ
দামেও কম, মানেও ভালো।
মাশাআল্লাহ, আচ্ছা
দেখেন প্রত্যেকটা কবুতর পাখি সবকিছু আলহামদুলিল্লাহ ফিটফাট, সুস্থ সবল আর কোয়ালিটি ফুল।
ফিটফাট সুস্থ সবল। হ্যাঁ দেখছেন মালাগুলো কত সুন্দর লাগতেছে দেখেন, রানিং তো হচ্ছে না ভাই?
জি ভাই, রানি ভাই, এগুলো তো সর্বনিম্ন সেল হয়, সর্বনিম্ন যে প্রাইসটা বলে 1000 টাকা সেল করে, আজকে তার থেকে কমে মাত্র 700 টাকা।
আচ্ছা এই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন? আচ্ছা 700 টাকায় অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং, মাশাআল্লাহ একদম থাকবে।
জি ভাই, মালাওয়ালা। জি ভাই, একদম।
তো দর্শক যারা লাগবে স্ক্রিনে কিন্তু বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আশিকুর ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এটা নর, ওটা মনে হয় মাদি।
তো সামনেটা এটা নর হবে, এটা মাদি হবে, তাই না ভাই?
জি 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 জি, একদম 700।
একদম 700।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছি একটা হচ্ছে ক্রিমবার লাহোরি কবুতর, আর ব্ল্যাক কালারের মধ্যে এটা হচ্ছে একটা লাহোরি।
1300, এটা
দেখেন সাইজ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজ।
জি ভাই, এটা নর, এটা মাদি।
ভাই এটা কি আর এটা কি?
কালো শৌখিন, কালো এই যে কি বলে লাহোরিটা মাদি, আর এটা হচ্ছে নর, ক্রিমবারটা নর, ঠিক আছে।
ক্রিমবারটা হচ্ছে নর। আচ্ছা এটা কি জোড়া আছে না ভাঙে বেচবেন?
এটা নিলে 1300, এটা নিলেও 1300, দাম হলো কত? 2600, 1300 টাকা পিস।
1300 টাকা পিস
আর একসাথে নিলে মাত্র 2000 টাকা।
একদম জিতছে।
ভাই যে কবুতর মানে বলছি, ঠিক আছে, যে দামে, এই দামে কোথাও পাইলে আপনার খুঁজে দেখবেন যে পান কিনা।
হ্যাঁ দর্শক এই একটা নর কিনতে গেলে কিন্তু 2000 টাকা লাগবে 100% দর্শক। এটা ক্রিম বার, হ্যাঁ মাত্র 2000 টাকায় পেয়ারটা একদম।
আর সেখানে লাহোরির মাদি সহ নর সহ মাত্র 2000 টাকা। জি একদম।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরো এক জায়গায় কিন্তু রেসারের কালেকশন আলহামদুলিল্লাহ। চোখ শেপটা দেখাই দিচ্ছি, দেখেন এটা মাদি, এটা হচ্ছে নর, তাই না ভাই?
ডিমে আছে বর্তমান ভাই, মাদিরা পাই।
পাইটটা কি ভাই? মাদিরা পাইট, আর এটা হচ্ছে নর।
জি
ডিম আছে, কয়টা ডিম দিছে ভাই?
ভাই, এটা দুইটা ডিম দিচ্ছে, ডিম মনে হয় জমে গেছে মনে হয়।
এই যে দুইটা ডিম দেখেন আলহামদুলিল্লাহ, ডিম অলরেডি জমে গেছে তাহলে ভাই, বরণ চলে আসছে, মানে কালো কালো ঝাপসা চলে আসছে ইনশাআল্লাহ। তো বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 1500 টাকা, ডিম সহ মাত্র 1500 টাকা ভাই।
ডিম সহ মাত্র 1500, দুইটা জমানো ডিম সহ একদম।
জি ভাই একদম।
দর্শক বন্ধুরা দেখেন তো এত কম দামে কে দিবে? আজকে দিচ্ছে মানে মাসের শেষ অফার আশিকুর ভাই মাত্র 1500 টাকা এক জোড়া ডিম সহ রেসার কালেকশন, একদম 1500 আলহামদুলিল্লাহ। আশিকুর ভাই, ও বড় ভাই কি আসছে দেখাচ্ছেন ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা লোটনীয় ভাই, লোটনীয় বাসিকর।
লোটনীয় বাজিগর, এটা রানিং পেয়ার।
জি ভাই, রানিং পিয়ার।
হ্যাঁ দেখছেন এই লটিনোটা মাত্র 1000।
জি ভাই, এটা দাম মাত্র 1000 টাকা ভাই, অনলি 1000 টাকা ভাই। জি ভাই, পাশাপাশি আরেক জোড়া আছে দেখেন, এটাও খুব সুন্দর ক্লাসিকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ক্লাসিকের মধ্যে একটা, হ্যাঁ আচ্ছা
এটাও রানিং পেয়ার, এটা মেল ওটা ফিমেল, দাম মাত্র 700 টাকা।
এই পেয়ারটা 700,
হ্যাঁ, 700 আর 1000।
1000। ভাই কোনো ভাই বন্ধু তো এই জোড়াটা নিতে চায়, দুই জোড়া একসাথে একত্রে আর কি,
জি ভাই, দুই জোড়া একসাথে নিয়ে যান, দিয়ে দিলাম মাত্র 1500 টাকা একদম ভাই।
কত? একদম।
মানে আজকে ধামাকা
দর্শক জিতবেন আজকে, ধামাকা জিতবেন। এক জোড়া লোটনীয় কিন্তু কিনতে গেলে সর্বনিম্ন 1500 টাকা লাগে।
1500 টাকা লাগে, ঠিক আছে, সেখানে 1500 টাকা দুই জোড়া।
হ্যাঁ দুই জোড়া পেয়েছেন দর্শক। তো যার লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আশিকুর ভাই যোগাযোগ করে অবশ্যই যার যেটা লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।